অবশেষে বাংলাদেশ নিয়ে মুখ খুললেন এবং বললেন, কেন্দ্র বলবে যা বলার। তিনি শুধু চান নাকি শান্তি ফিরে আসুক। একই সঙ্গে রাষ্ট্রসংঘের কাছে নাকি তিনি অনুরোধ করেছেন বাংলাদেশের শান্তি বাহিনী মোতায়েন করার, সে কথাও জানালেন মুখ্যমন্ত্রী।
Government of India can take up the matter with the United Nations so that they
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে ভারত ব্যাপকভাবে বাংলাদেশের উপরে চোখ রাঙাচ্ছে। এই চোখ রাঙানোটা ইসকন ইস্যুকে কেন্দ্র করে এখন যুদ্ধে পরিণত হতে যাচ্ছে। অটোমেটিক্যালি বাংলাদেশের শান্তিরক্ষী মিশন চেয়ে জাতিসংঘে বিবৃতি জানিয়েছে ভারতীয় সরকার ও মুখ্যমন্ত্রী momota banerjee. এটা নিয়ে বাংলাদেশের উপদেষ্টা পরিষদের পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন এবং বাংলাদেশে কত দ্রুত জাতিসংঘের শান্তিরক্ষী মিশন আসছে এবং বাংলাদেশের আগামী নির্বাচনটা জাতিসংঘের অধীনেই হচ্ছে কিনা এ সম্পর্কে বিস্তারিত জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
অবশেষে বাংলাদেশ নিয়ে মুখ খুললেন এবং বললেন, কেন্দ্র বলবে যা বলার। তিনি শুধু চান নাকি শান্তি ফিরে আসুক। একই সঙ্গে রাষ্ট্রসংঘের কাছে নাকি তিনি অনুরোধ করেছেন বাংলাদেশের শান্তি বাহিনী মোতায়েন করার, সে কথাও জানালেন মুখ্যমন্ত্রী।
Government of India can take up the matter with the United Nations so that they can send the peacekeeping force in Bangladesh and they can rescue our people from Bangladesh.
বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা, এপারে ওপারে স্বজন প্রত্যেকের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়ানো উচিত। সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান, সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান। আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি। আমরা যখন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে প্রথম আমি গেছিলাম এই ঘটনার পরে, তখন উনার পুলিশই 6টা ব্যারিকেড করে আমাদের আটকেছিল। উনি যখন বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলনের উপরে তদানীন্তন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ বা তার সরকার দমন পীড়ন চালাচ্ছিলেন, তখন তিনি আহ্বান করেছিলেন যারা আক্রান্ত হবেন আসুন, আমি তাদের শেল্টার করব। তখন প্রধানমন্ত্রীর কথা, পররাষ্ট্র দপ্তরের কথা, পররাষ্ট্র নীতির কথা তার মনে ছিল না। এখন যখন হিন্দুরা আক্রান্ত হচ্ছেন এবং বাংলা জুড়ে কেন, গোটা পৃথিবী জুড়ে বাঙালি হিন্দু এবং সনাতনীরা রাস্তায় কার্যত নেমে পড়েছেন, ব্যাপক জনরোষের তৈরি হয়েছে। উনার দলের হিন্দু সমর্থকদের মধ্যেও ব্যাপক জনরোষ তৈরি হয়েছে বলে আমার মনে হয়। তখন তিনি প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে বলছেন, দায়িত্বটা উনাকেও নিতে হবে। তিস্তা চুক্তির ক্ষেত্রে উনার আপত্তি থাকতে পারে, আবার উনি আদানিকে ফরাক্কার উপর দিয়ে বাংলাদেশে বিদ্যুৎ লাইন নিয়ে যাওয়ার জন্য আম এবং লিচু চাষিদের মাথায় পুলিশকে দিয়ে লাঠিও মারাতে পারে। একই রঙে বিভিন্ন রূপ না দেখে রাজনীতির ঊর্ধ্বে উঠে করুন। এবং আমি একজন সনাতনী হিসেবে, আমার মা বরিশাল থেকে আগত হিসেবে, আমাদের প্রত্যেকের এই অনুভূতিটা আছে, আমার মধ্যে সেটা কাজ করছে। তাই আমি সনাতনী ধ্বজ এবং জাতীয় পতাকা নিয়ে রাস্তায় নেমেছি।
momota banerjee বক্তব্যকে আমরা momota banerjee ধরনের বক্তব্য হিসেবে দেখতে চাই, কারণ উনি এই বক্তব্য কেন দিলেন এটা আমি ঠিক বুঝতে পারছি না। এটা তার যে ইলেকটোরেট সেটা আমি জানি। আমি কলকাতায় দীর্ঘদিন ছিলাম, আমি তার সাথে ব্যক্তিগতভাবে পরিচিত, তার বাসায়ও আমার যাতায়াত ছিল। কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা তার জন্য খুব সঠিক পদক্ষেপ না রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে। রাজনীতিবিদরা তো সবসময় রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেই বক্তব্য দিয়ে থাকেন। আমি মনে করি যে এটা পশ্চিমবঙ্গের রাজনীতিতে তার অবস্থানের জন্য এটা হয়তো সহায়ক হবে। এটা অবশ্য আমার মত, উনি নিশ্চয়ই মনে করেন সহায়ক। আমি গতকাল একটা অনুষ্ঠানে ছিলাম, সেটা কি বলেছে আপনারা দেখেছেন। এটা কিন্তু ওপেনলি বলেছি, তার মানে তো কোনো গোপনীয় কিছু না। আসলে যেটা বলছেন আপনি 5 তারিখ, এটা একটা ওয়াটারমার্ক। অবশ্যই এর আগের সম্পর্ক এবং পরের সম্পর্ক এক্স্যাক্টলি এক না, সেটা আমরা জানি। এই যে আবার যে সম্পর্ক, এই যে সমস্যাটা আছে সেটা স্বীকার করতে হবে, স্বীকার করি আমরা। কাজেই একটা সমস্যা স্বীকার করলে সেই সমস্যার সমাধানের চেষ্টা করা যায় এবং চেষ্টা করাই স্বাভাবিক। আমরা ভারতের সাথে একটা স্বাভাবিক ভালো সুসম্পর্ক চাই, পরস্পরের স্বার্থ ঠিক রেখে। আন্তরিকতা তো মাপ পরিমাপ করা খুব কঠিন কাজ। এটা আপনাদেরকে মিডিয়াকে মাপতে হবে over a period of time, কি কি ঘটনা ঘটে, কিভাবে ঘটে, সেটা দিয়ে আপনারা মাপবেন যে কতটা আন্তরিক। আর এখানে আসলে অন্তরের চেয়ে স্বার্থটা বেশি গুরুত্বপূর্ণ, এটা মনে রাখতে হবে। ভারত বাংলাদেশ উভয়ই আমি মনে করি সম্পর্ক এগিয়ে নেবে নিজেদের স্বার্থ অনুযায়ী। এখন মেজার কিভাবে করবেন? ধরুন ভিসা বন্ধ, ভিসা বন্ধে আমাদের কিছু তো অসুবিধা হচ্ছে, অনেকের কিন্তু সুবিধা হচ্ছে। আমি কালকে একটা হসপিটালে গেছিলাম আমার একটা ছোট চেক আপের জন্য। হসপিটালের সব সিট কিন্তু একদম ভর্তি, কারণ লোকজন ভারতে যেতে পারছে না। তারা যে এখানে খারাপ চিকিৎসা পাচ্ছে তা কিন্তু না। কাজে এটা কি ভারতের স্বার্থে কিনা ভেবে দেখতে হবে। তাদের কলকাতার ব্যবসায়ীদের অবস্থা একটু খারাপ, আমরা পত্রপত্রিকা জানি এবং আমি তো যোগাযোগ আছে, তারাও বলেছে। এটা কি ভারতের স্বার্থে কিনা সেটা ভারতকে দেখতে হবে। আবার ব্যাপার আছে বৃহত্তর স্বার্থে, তারা যদি মনে করে যে না পশ্চিমবঙ্গের ক্ষতি হোক তবু ভারতের স্বার্থ অন্যটাতেই, সেটা তারা বুঝবে। ভারতের স্বার্থ তো আমি বুঝতে পারবো না। দেশ করতেছে তো আমি বলবো না, বিভিন্ন প্রতিষ্ঠান করছে, প্রধানত বিভিন্ন প্রতিষ্ঠান করছে এবং সেই প্রতিষ্ঠানগুলোর ধরনটা কি সেটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। আবার সেই প্রশ্নে ফিরে যায়, ওই প্রসঙ্গে ফিরে যাই যে আসলে 5 তারিখের আগে এবং পরের সরকারের মধ্যে তফাৎ আছে। এখন এটার সাথে অ্যাডজাস্ট করতে কেউ সময় নিতে পারে, কিন্তু বাস্তবতাকে তো মেনে নিতে হবে, বাস্তবতাকে মেনে নিয়েই সম্পর্ক এগিয়ে নিতে হবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এটাকে আমি একটা প্রভোকেশন হিসাবে দেখি। প্রভোকেশন দেওয়ার মতো লোকজন তো আছে, এতে তো কোনো সন্দেহ আমরা দেখতে পাচ্ছি, চারদিকে দেখতে পাচ্ছি প্রভোকেশন, এবং এটাকে আমরা প্রভোকেশন হিসাবে দেখবো যতক্ষণ পর্যন্ত না প্রকৃত প্রস্তাবে তারা বাংলাদেশে প্রবেশ করতে সক্ষম হয়। বিএসএফ সেখানে তাদেরকে থামাতে সক্ষম হয়েছিল। প্রোটেস্ট তারা করতেই পারে, তারা যেটা মনে করে, তাদের দেশের আইনেও সেটা অ্যালাউ করে। তবে বর্ডার পার হওয়ার যদি চেষ্টা করে, সেটা হলো আইন ভঙ্গ করা, সেটা তারা ব্যবস্থা নেবে। প্রথমত চিন্ময় ব্রহ্মচারী যেটা বিষয়, এটা অবশ্যই উল্লেখ করেছে, আমার ব্রিফিংয়েও উল্লেখ ছিল যে চিন্ময় ব্রহ্মচারী কি পরিস্থিতিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং তারপরে কিভাবে প্রসিডিংস।
সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। তাহলে বর্তমান বাংলাদেশের এই প্রেক্ষাপট এবং শান্তিরক্ষী মিশন, জাতিসংঘের অধীনে নির্বাচন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে কি ভাবছেন, বাংলাদেশ কতটা বিপদের কবলে, আসুন বিস্তারিত জানবো এই রিপোর্টে।
বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব মমতার। দর্শক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য দিয়েছেন। সোমবার বিধানসভার অধিবেশনে তিনি এই কথা বলেছেন। খুবই কষ্ট পেয়েছি। অন্তত ভাবছিলাম যে যেখানে বিজেপি সরকার মানে মারাত্মকভাবে বাংলাদেশ বিরোধী প্রচার প্রচারণা শুরু করেছে সারা বিশ্বব্যাপী, তাদের দেশে তো বটেই, তাদের মিডিয়াগুলোকে তো উস্কে দিয়েছে রীতিমতো, সেটা বাংলাদেশের সরকার পক্ষ থেকে বারবার বলা হচ্ছে এই বক্তব্য। ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় একই সুর মেলালেন। বোঝা যাচ্ছে যে রসুনের যে মাথা, ওই গোড়া এক জায়গায়। এটা মনে হয় তাই যে বাংলাদেশ প্রশ্নে তারা এক, যে বাংলাদেশকে বাড়তে দেয়া যাবে না, বাংলাদেশকে শান্তিতে থাকতে দেয়া যাবে না, বাংলাদেশের শেখ হাসিনার মতো নতজানু সরকার দরকার। শেষ পর্যন্ত এই ইস্যুতে দেখা যাচ্ছে যে নরেন্দ্র মোদী আর মমতা একই হয়ে গেলেন। নতুবা এত অসম্মানজনক একটি প্রস্তাব, বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব দিচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের দেশে দেশে যেখানে গৃহযুদ্ধ, অশান্তি, সেখানে পাঠায় জাতিসংঘ। সেখানে সবচেয়ে বড় মানে শান্তিরক্ষী মিশনের সবচেয়ে বেশি সংখ্যায় কাজ করে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যরা। সেই দেশটিতে পাঠাতে বলছে শান্তিরক্ষী বাহিনী। কেন বলছেন যে বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা নিয়ন্ত্রণে এবং হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর প্রস্তাব দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হইল বাংলাদেশে এমন একটা পরিস্থিতি, কোথায় কোথায় সেই পরিস্থিতি?
সোমবার বিধানসভা অধিবেশনে বাংলাদেশ নিয়ে আলোচনার সময় এই কথা বলেন পশ্চিমবঙ্গের এই মুখ্যমন্ত্রী। এ সময় বাংলাদেশ প্রসঙ্গে দেশটির সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিবৃতি দাবি করেন তিনি। তিনি বলেন, আমরা প্রস্তাব দিলাম, এই নিয়ে প্রধানমন্ত্রী বিবৃতি দিন, রাষ্ট্রসংঘের অর্থাৎ জাতিসংঘের নজরে আনা হোক বিষয়টি। কেন্দ্র জাতিসংঘের কাছে আবেদন করুক শান্তিরক্ষী বাহিনী পাঠানোর জন্য। কি কি ঘটনা, এর চেয়ে কত গুণ ঘটনা ঘটে ভারতে। তো বাংলাদেশ কখনো এরকম চিন্তা করেছে? এমন কথা বলেছে কখনো? বলেনি। এটা খুবই উস্কানিমূলক একটা বক্তব্য। বিধানসভায় মমতা বলেন, বাংলাদেশে ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে। কে করছে? সোশ্যাল মিডিয়াতে কতগুলি ফেক আইডিতে কারা করছে উদ্দেশ্যমূলকভাবে, এগুলোকে নজরে নিতে হবে। আর কলকাতায় তো বাংলাদেশ মিশনের পাশে একদম প্রকাশ্যে পোড়ানো হলো জাতীয় পতাকা এবং কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। আর এখানে সোশ্যাল মিডিয়াতে দেখানো হচ্ছে কারা কোথায় কি করছে। এটা একটা বড় ইস্যু হয়ে গেল। বাংলাদেশে ভারতীয় পতাকাকে লাগাতার অসম্মান করা হচ্ছে, সেসব ছবি গত কয়েকদিন ধরে ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ব্যাপারে পশ্চিমবঙ্গের বিপুল সংখ্যক মানুষের মনে ক্ষোভ ও রাগ তৈরি হয়েছে। এভাবে জাতীয় পতাকার অমর্যাদা করা ঠিক হচ্ছে না। আমি ইসকনের সঙ্গেও কথা বলেছি। এটা একটা স্পর্শকাতর ব্যাপার যেটা আমাদের সবাইকে আঘাত দিচ্ছে। মানসিকভাবে আমরা দুশ্চিন্তায় আছি। কি করছে ইসকনের চিন্ময়, যে তার সমর্থকরা যে কাণ্ড করেছে, একজন আইনজীবী মারা গেছে, তারপরে তো বাংলাদেশ সাথে সাথে ইসকনকে নিষিদ্ধ করেনি। তাহলে সমস্যাটা কোথায়? বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেসব ব্যাপারে ইন্টারফেয়ার করব না আমি, কারণ বাংলাদেশ অন্য দেশ, এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, কিন্তু আপনার এখতিয়ারের মধ্যে পড়ে না। আর আপনি বলে দিলেন যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানো হোক বাংলাদেশে অশান্তি নিয়ন্ত্রণে। অশান্তি পশ্চিমবঙ্গে নাই, অশান্তি ভারতবর্ষ জুড়ে নেই। মমতা বলেন, ভারতের জাতীয় পতাকার অপমান এভাবে মেনে নেওয়া যেতে পারে না। কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠাচ্ছি, ওই দেশে কেন্দ্র সরকার প্রতিনিধি পাঠাক শান্তির বার্তা নিয়ে, তাদের ধর্ম পালন করার অধিকার আছে। কেন্দ্র রাষ্ট্রসংঘের কাছে তারা আবেদন করুক জাতিসংঘ বাহিনী পাঠানোর জন্য। বাংলাদেশও বলবে যে সেখানে মুসলমানরা অত্যাচারিত, নিপীড়িত, তাহলে ভারতেও পাঠানো হোক, বাংলাদেশেও পাঠানো হোক, ঠিক আছে, অসুবিধা নেই, একই সঙ্গে দুই দেশে পাঠানো হোক।
জানা গেছে, মমতার এই প্রস্তাব আবেদন আকারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে পাঠাবেন বিধানসভার স্পিকার। মমতা আরো বলেন, প্রধানমন্ত্রী না পারলে পররাষ্ট্রমন্ত্রী এই বিষয়ে সংসদকে জানাক। এমন ঘটনা ঘটে চললে আমাদের লোককে ফিরিয়ে আনতে চাই। একবেলা খাবো, দরকার হলে একটা রুটি ভাগ করে খাবো। আমাদের লোক অত্যাচারিত হোক চাই না। মানে কি? আমাদের লোক কেমনে হলো? আমাদের লোককে ফিরিয়ে আনা মানে হিন্দু ধর্ম যারা, তারা ভারতের লোক, তারা বাংলাদেশের লোক না। এই দৃষ্টিভঙ্গিটা, এই বক্তব্যটাই তো সাম্প্রদায়িক। এই জন্য আমি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।